বল গুড মর্নিং সবাইকে, একটা নতুন ভিডিও, নতুন সকাল। সকাল সকাল বাড়িতে উঠে দেখি ইয়া বড় সাইজ একটা কাতলা মাছ হাজির হয়ে গেছে। আর যেটা নিয়ে এসেছে আমাদের মিস্ত্রি দাদা, যে আমাদের কাজ করে, সেই দাদাদের পুকুরের একদম টাটকা মাছ। আর কি করছে দেখো, মা বুড়ি হাত খাচ্ছে, আমার স্ত্রী হাত খাচ্ছে, দেখছো? ওই দেখো হাত খাচ্ছে। আজকে হচ্ছে মেজো বোনও চলে গেল, ওর অফিস আছে। আর আমি মেয়েকে নিয়ে এসে, মেয়ে ঘুম থেকে উঠেছে, আবার এখন কোলে আছে, হাত খাচ্ছে। অনেকদিন মাছ কাটার অভ্যেস না থাকলে যেটা হয় মানে একটু সময় লাগে, তো মায়ের সেটাই হচ্ছে। আর একটু ছাই থাকলে ভালো হয়, হাতগুলো পিচ্ছিল হয়ে যায় না। মাকে বললাম ধীরে সুস্থে কাটো, কোনো তাড়াহুড়ো নেই, আর যেরকম পারবো সেরকম করে কাটো। আর আমাদের বটি ঘরোয়া বটি, আর বাজারে যারা মাছ কাটে তাদের বটি সেই খুব সুন্দর সব শান দেওয়া বানানো, তার পটপট করে কেটে নিতে পারে। তো সেটাই হচ্ছে ব্যাপার। মা এদিকে মাছ কাটুক, আর আমি চলো, বাবা খিদে পেয়েছে, বাবা আবার কাঁঠাল দিয়ে ছাড়া মুড়ি খাবে না। শুনো বাবা, কতগুলো কাঁঠাল খেলে তুমি? আমি সবুজ ডাক্তারকে ভিডিওটা করে পাঠাচ্ছি, তাকাও, সবুজ ডাক্তারকে ভিডিওটা করে পাঠাচ্ছি। দুধ চা খেয়েছো, কি বলে পাউরুটি খেয়েছো, তার উপরে কাঁঠাল দিয়ে মুড়ি।
আরে আম কাঁঠালের দিন আম কাঁঠাল খেতে হয়।
খেতে হয় বলে ক কেজি করে? তুমি তো পুরো কাঁঠালটা খেলে, বাবা দেখলে তো এতটা ছাড়িয়ে রাখলাম। দাঁড়াও না, এই সব ডাক্তারকে এগুলো পাঠাবো। প্র্যাকটিক্যাল দেখো, কোথায় কাঁঠাল পিকেছো? কাঁঠাল পিকেছে জবা গাছের মাথায় কাঁঠালটা পিকেছে সত্যি। আজকে সকালে আমাদের হচ্ছে ব্রেকফাস্ট ডিম টোস্ট, আর আমি কিন্তু ডিম টোস্ট খাবো একটুখানি, মুড়িও খাবো সাথে চপ দিয়ে। এখানে ওই কাতলা মাছটার কয়েকটা পিস আজকে হবে, আর কিছু পিস ফ্রিজে তুলে রাখা হয়েছে, কারণ পুরো অত বড় মাছ একদিনে হবে না। আর সুদীপ আর আমিই খাবো ডিম টোস্ট, বাবা তো কাঁঠাল দিয়ে মুড়ি খাবে, মাও মুড়ি খাবে, আর আমিও একটু মুড়িও খাবো আর একটু ডিম টোস্টও খাবো, সবেতেই ভাগ বসাবো। কে করছে মা? কে করছে মা? ও মা, মা বুড়ি মামার সাথে একটু সময় কাটাচ্ছে। আমি আমার স্ত্রীকে স্নান করিয়ে দিয়েছি, আর আমার স্ত্রীর মামাও স্নান করে চলে এসেছে। ও বাবা, এবার স্ত্রীর ঘুম পেয়েছে, দেখো না বিরক্ত হচ্ছে, ঘুম পেয়ে গেছে। এই দোল দিতে দিতে ও এখন ঘুমিয়ে পড়বে, তাই না?
এই ফালতু বানাচ্ছি এই এই
এখানে হচ্ছে কি স্ত্রী হচ্ছে ল্যাপটপের দিকে দেখছে, ওদিকে ল্যাপটপটা চালু আছে, এদিকে দেখছে, চোখটা ওইদিকে দেখো।
মানে অফিস কিভাবে হয়, একটু এরম ভাবে একটু এরম,
অফিস কিভাবে হয়, একটু এরম হবে, একটু এরম হবে।
তাই তো মা?
মেয়েকে একটু আদর করবে, একটু অফিসে কাজ করবে।
ও মা গো,
ওরে বাবা, মানা ম্যানার্স এরম ভাবে। এও বাবা হাতটা এরম ভাবে দেওয়া উচিত ছিল, তাই না মা? ম্যানার্সটা যদি শিখে রাখো।
কি শিখিয়েছে বাবা তোমাকে? ওরম ভাবে হাঁচিও করতে হয় না। টাটা করো।
বল টাটা আমি কেন করবো, টাটা আমার দাদু করে কাজ।
দাদু নয়, তুমি টাটা করো। টাটা।
হ্যাঁ।
মামাকে খুব ভালো চিনে গেছে যা দেখছি, মানে দুদিনে অ্যাক্টিভিটি করছে তো, ও ভালো বেশ ওর দিকে ই করে।
হুম।
ও টোটোয় আসবো তো, টোটোয় এখান থেকে ও পুষ্পা থেকে টোটোয় যাবো, আবার টোটোয় ফিরবো। তাও একটা ছাতা নিয়ে রাখো মা। স্ত্রী হচ্ছে সুদীপের মানে বাবার কাছে আছে, আমি একটু আর মা, আমি আর মা দুজনে মিলে একটু বেরোচ্ছি বাজারে, মানে টুক করে যাবো টুক করে আসবো, খাইয়ে দাইয়ে যাচ্ছি। 45 মিনিট থেকে 1 ঘন্টার মধ্যে চলে আসার চেষ্টা করবো। তো চলো। অন্ধকার কেন? সোনা পাখি উঠছে কেন?
তার কাছে ফোন আছে।
হ্যাঁ, তার কাছে ফোন আছে। আমরা দুজনে যাচ্ছি মায়ের ঝিয়ে।
মেয়েকে রেখে দিলে।
হ্যাঁ, মেয়েকে রেখে দিয়ে বাপের কাছে আছে। আমাদের ঘাটালটা অনেক বড় হয়ে গেছে, রাস্তা করে দিয়েছে তো চওড়া।